হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেবো গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট নিয়ে নেবো। bitcoin এর মধ্যে নেক্সট কী হতে পারে সেটা দেখবো। আর এখানে elon musk অ্যাগেইন এখানে আপনার মিম টোকন নিয়ে এখানে আপনার টুইট করা শুরু করে দিয়েছে। তো অ্যাকচুয়ালি এখানে কী হবে নেক্সট, আবারও কি মিম টোকনের যে একটা ট্রেন্ড ছিল সেটা তো অলরেডি একবার দেখেছি আমরা, ছোটোখাটো একটা ট্রেন্ড। তো আবারও কি মিম টোকনের একটা ট্রেন্ড এখানে মার্কেটের মধ্যে আসবে, তো সেই সব জিনিসটা আমরা এই আজকের ভিডিওতে আলোচনা করে নেবো। তো ভিডিও শুরু করার আগে একটা ডিসক্লেমার, cryptocurrency মার্কেট প্রচণ্ড ভোলাটাইল মার্কেট, এখানে আপনার প্রফিট হতে পারে এবং লসও হতে পারে। যে কোনো কয়েনের মধ্যে ইনভেস্ট করার আগে আপনি আপনার টেকনিক্যাল অ্যানালিসিস আর ফান্ডামেন্টাল অ্যানালিসিস অবশ্যই একবার হলেও করে নেবেন। আর আপনি এখনও যদি আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন না করে থাকেন তাহলে অবশ্যই এটা মেক শিওর করবেন যে আপনি আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নিয়েছেন, কারণ সেখানে মার্কেটের ইনস্ট্যান্ট আপডেট আর মাঝে মধ্যে ফ্রি সিগন্যালও শেয়ার করে থাকি। এবার যদি কয়েন মার্কেট ক্যাপের মধ্যে এখানে আমরা দেখি, আমরা দেখেছিলাম এর আগে যখন মার্কেট বুলিশ ছিল, এখনও মার্কেট বুলিশই আছে, যখন মার্কেট ওপরে ছিল, ঠিক আছে, তখন এখানে মার্কেট ক্যাপ এখানে আপনার চলে গিয়েছিল প্রায় থ্রি ট্রিলিয়নের কাছাকাছি চলে গিয়েছিল। কিন্তু এখন বর্তমানে দেখছি market cap two point five nine trillion, ঠিক আছে। এটা কেন হচ্ছে? কারণ হচ্ছে মার্কেটের এখন একটু প্যানিক আছে মার্কেটের মধ্যে, অল্ট কয়েনগুলো এখানে ডাম্প হচ্ছে, যার ফলে এখানে মার্কেট থেকে সবাই বেশিরভাগই ইউএসডিটির মধ্যে চলে গেছে, ঠিক আছে। এবার যদি cryptocurrency মার্কেটের ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স দেখে নেই, এটা কিন্তু কমছে, ঠিক আছে, ধীরে ধীরে। বর্তমানে স্কোর আছে হচ্ছে আপনার সেভেন্টি সেভেন, এর আগের দিন ছিল হচ্ছে সেভেন সেভেন্টি নাইন, ঠিক আছে। তো এখানে মার্কেট যত এখানে প্যানিক হবে, আর আপাতত তো মার্কেট কোনো প্যানিক নেই, মার্কেট এখন বর্তমানে যেখানে আছে সেখানে যদি থাকে তাহলে এখানে আবারও আমরা গ্রিডের মধ্যে যাব। এবার যদি bitcoin কে দেখে নিই, bitcoin কে চার ঘন্টার ক্যান্ডেলের মধ্যে যদি দেখি, বর্তমানে bitcoin এর প্রাইস চলছে sixty eight thousand six hundred. এখানে আমরা দেখেছি যে আমাদের সাপোর্ট যে জোনটা ছিল সিক্সটি ফাইভ থাউজেন্ডের এরিয়াটা, এখান থেকে bitcoin মোটামুটি ভালো একটা ভলিউম নিয়ে উপর দিয়ে গেছে। আর আগের দিন এখানে যেহেতু আপনার উইকেন্ড ছিল, তো মার্কেটের মধ্যে তেমন কোনো ভলিউম ছিল না। আগের দিন আপনাদের এটাও বলেছিলাম যে মার্কেট যদি এখানে সার্ভাইভ করে যায় তাহলে চান্স বেশি থাকবে আজকে যে সোমবার, আজকের থেকে মার্কেটটা আপনার উইকডেজ শুরু হয়ে গেছে, যে বড় বড় এখানে যারা আপনার হোয়েল আছে, ইনস্টিটিউশন আছে, কোম্পানি আছে, এমনকি যে ইটিএফ যা আছে তারাও কিন্তু এখন আজকের থেকে এখানে বাই করবে মার্কেটের মধ্যে, ঠিক আছে। তো বাই করলে কী হবে, ওভারঅল এখানে মার্কেটের মধ্যে একটা এখানে ভলিউম আসবে, ভলিউম আসার ফলে মার্কেট এখন পাম্প হচ্ছে। এবার দেখুন নেক্সট এখানে আপনার যে bitcoin এর একটা রেজিস্ট্যান্সকে ফেস করবে সেটা হচ্ছে সিক্সটি নাইন কে। এর আগেও যখন এখানে bitcoin আপনার সেভেন্টি থ্রি কে থেকে ডাম্প করে একদম এখানে চলে আসে সিক্সটি ফাইভ কে, ঠিক আছে, তারপরেও কিন্তু সিক্সটি ফাইভ কে থেকে এখানে আপনার চলে যায় সিক্সটি নাইন কে, এটাকে ব্রেক করার জন্য কিন্তু উপরের দিকে যায়, কিন্তু এটাকে ব্রেক করতে পারেনি। চার ঘন্টার ক্যান্ডেলের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন এটাকে অনেকবার ট্রাই করেছে, চার ঘন্টার ক্যান্ডেলের মধ্যে চারবারের মতো ট্রাই করেছে, কিন্তু ব্রেক করতে পারেনি। কেন? কারণ এটা আমাদের জন্য বড় ধরনের একটা রেজিস্ট্যান্স। এখান থেকে তারপরে bitcoin আবার একটা ডাম্প নেয়, এখানে চলে আসে sixty four thousand five hundred. এবার এখান থেকে মোটামুটি ভালো একটা ভলিউম নিয়ে bitcoin আবারও উপরের দিকে যাচ্ছে sixty nine thousand five hundred, এটাকে ব্রেক করার জন্য। এবার এটাই দেখার যে সিক্সটি নাইন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডকে ব্রেক করবে কিনা, এখানে চান্স বেশি আছে এই জোনকে এবার ব্রেক করে দেওয়া, ঠিক আছে। এটাকে ব্রেক করে দিয়ে, কারণ আপনি জানেন যে একটা রেজিস্ট্যান্সকে যতবার এখানে টেস্ট করবে, রিটেস্ট করবে, তত সেটা উইক জোন এখানে হয়ে যায়। এর আগে যেহেতু চার ঘন্টার ক্যান্ডেলের মধ্যে অনেকবার টেস্ট করেছে, সেখান থেকে রিজেকশন হয়েছে, এবার এখানে চান্স বেশি থাকবে সিক্সটি নাইনকে এটাকে ব্রেক করে উপরে চলে যাওয়ার। এবার নেক্সট যে আমরা এখানে আরেকটা স্মল একটা রেজিস্ট্যান্স ফেস করবো সেটা হচ্ছে আপনার seventy one thousand three hundred, ঠিক আছে। তারপরে যে নেক্সট আরেকটা রেজিস্ট্যান্স সেটা হচ্ছে আমাদের bitcoin এর একদম যেটা অল টাইম হাই। এবার দেখুন bitcoin যেখানে আছে bitcoin এখানেই থাকুক আর এখানে আপনার সিক্সটি ফাইভ থাউজেন্ডের মধ্যেই থাকুক, এখন বর্তমানে প্রাইস চলছে sixty eight thousand five hundred, ঠিক আছে। কিন্তু যদি মনে করুন bitcoin এখানে সিক্সটি ফাইভ থাউজেন্ড পর্যন্ত যদি চলে আসে, কিন্তু যদি bitcoin সিক্সটি ফাইভ থাউজেন্ডের মধ্যে এসে এখানে যদি স্টেবল হয়ে যায়, সিক্সটি ফাইভ থাউজেন্ড থেকে তিন চারশো ডলার পাঁচশো ডলার পাম্প ডাম্প করে সেখানে যদি সাইডওয়েসে চলে যায়, তাহলে যে অল্ট কয়েনগুলো আছে না, সেগুলোর যে অল টাইম হাইটা ছিল, অল টাইম হাই না, লাস্ট এই র্যালির মধ্যে যে আপনার পাম্প করেছিল তার থেকেও বেশি হারে এখানে পাম্প করবে। bitcoin জাস্ট একবার এখানে স্টেবল হওয়ার কথা, সেটা আপনার সিক্সটি ফাইভ থাউজেন্ডের উপরে যে কোনো একটা লেভেলের মধ্যে bitcoin যদি স্টেবল হয়ে যায় তাহলেই। কিন্তু সিক্সটি ফাইভ কে রেঞ্জটাকে যদি bitcoin ব্রেক করে নিচের দিকে চলে আসে তাহলে এখানে হাইলি চান্স থাকবে আমাদের সিক্সটি টু যে সাপোর্ট আছে এটাকে টেস্ট করার, ঠিক আছে। তো আপাতত যদি এখানে bitcoin যে কোনো এক জায়গায় যদি স্টেবল হয়ে যায় সিক্সটি ফাইভ কের উপরে, এখানে মোটামুটি ভালো ভালো ধরনের একটা পাম্প আপনার অল্ট কয়েনের মধ্যে দেখতে পারবো। তো যার ফলে সেজন্য কিন্তু আমি যখন মার্কেট এখানে প্যানিকে ছিল তখনই কিন্তু আমি যে কয়েন আছে সেগুলোর লিস্ট আমি শেয়ার করে দিয়েছি অলরেডি প্রিমিয়াম গ্রুপের মধ্যে। আর এখানে ফ্রি গ্রুপের মধ্যে আমি কিছু কয়েনের লিস্ট দিয়েছি, সেগুলোকে বাই করে ডিসিএ করতে পারেন। আর বেশি করে সিগন্যাল আমি দিয়েছিলাম প্রিমিয়াম গ্রুপের মধ্যেও সব দেওয়া আছে, আমাদের কিন্তু এখানে এন্ট্রি ডিপের মধ্যে কিন্তু হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। এবার এখানে যদি দেখি যে elon musk এখানে কি বলেছে, elon musk দেখুন আবারও এখানে আপনার মিম মানে নির্দিষ্ট করে কোনো কিছু বলেনি যে আপনার ডজ কয়েন না কোনো কিছু, জাস্ট এখানে এমনি মানে elon musk তো চেনেনি যে এরকম মানে খেয়ালি টাইপের টুইট এগুলো মানে করতেই থাকে, যেগুলোকে মানে ডিকোড করা একটু টাফ হয়ে যায়। তো কিন্তু এটা এই টুইট থেকে elon musk এর জাস্ট এখানে একটা ছবি পোস্ট পোস্ট করে দিয়েছিল, এটার মানে থেকে এটা থেকে এটাই বোঝা যাচ্ছে যে এখানে মিম টোকনের ট্রেন্ড হয়তো এখনও শেষ হয়নি। elon musk এখানে আপনার মিম টোকনকে হয়তো এখনও সাপোর্ট করছে, এখনও হয়তো মিম টোকনের মধ্যে তার ইনভেস্টমেন্ট আছে, ঠিক আছে। দেখুন যারা এখানে বড় বড় ইনফ্লুয়েন্সার না, তারা এখানে একটা টুইট করার আগে দশবার ভাববে, ঠিক আছে। তারা জানে যে একটা টুইট করলে এখানে মার্কেটের মধ্যে কী হতে পারে, সেজন্য তারা একটা টুইট করার আগে দশবার ভাববে। হতে পারে যে মানে ইন ফিউচারে যদি elon musk অন্য কোনো মিম টোকনকে ইন্ট্রোডিউস করে, ঠিক আছে, তাহলে ধরে নেবেন সেই মিম টোকনের উপরে একদম ডিপের মধ্যে অলরেডি সে আগেই অনেক বাই করে রেখেছে, ঠিক আছে। যখন সে টুইট করবে সেটা পাম্প হয়ে যাবে, তখন সে এখানে সেল করবে। এই হচ্ছে মার্কেটের এইসব ব্যাপার। তো এবার কথা হচ্ছে যে মিম টোকনের একটা যে আমরা ট্রেন্ড দেখেছিলাম, সেই ট্রেন্ড কি শেষ হয়ে গেছে? কিন্তু এখানে elon musk এর টুইট দেখে বোঝা যাচ্ছে যে সেই টোকটা আপনার ট্রেন্ড হয়তো এখনও শেষ হয়নি, মিম টোকনের আরেকটা ট্রেন্ড আমরা এখানে দেখতে পারি। তো এখানে যে ডজ কয়েন আছে, doge coin, baby doge coin, ঠিক আছে, শিবানু, এইসব কয়েনের মধ্যে এখানে একটা রিস্কি এন্ট্রি আমরা এখানে নিতে পারি। দেখুন যেহেতু একবার এগুলোর মার্কেট পাম্প হয়ে গেছে মিম টোকনের, ঠিক আছে, এমন কোনো মিম টোকন নেই যেগুলো পাম্প হয়নি, বেশিরভাগ মিম টোকনই কিন্তু হিউজ পরিমাণে পাম্প হয়েছে লাস্ট bitcoin কারেকশন হওয়ার আগে, কিন্তু আবারও কি এখানে পাম্প হবে? তো এটা কিন্তু একটু রিস্কি এন্ট্রি হয়ে যায়। তো আপনারা চাইলে আমি যেটা করছি, আমি ডজ কয়েনের মধ্যে আমার একটুখানি শর্ট টার্মের জন্য ইনভেস্ট করেছি, ডজ কয়েন, তার বেবি ডজ কয়েন, আর হচ্ছে আপনার ফ্লোকিয়ানু, শিবানুর মধ্যেও এইসব যে মিম টোকনগুলো আছে এগুলোর মধ্যে ছোটোখাটো একটা এন্ট্রি নিতে পারেন, কিন্তু এটা রিস্কি হয়ে যায়। অবশ্যই স্টপ লসের মেনটেন করে তারপরে কিন্তু এন্ট্রি নেবেন, ঠিক আছে। কারণ হচ্ছে হতে পারে এখানে আরেকটা এখানে আপনার ট্রেন্ড চলে আসলো, যেহেতু elon musk এখানে আবারও টুইট করছে, তারা কিন্তু চিন্তা ভাবনা করে টুইট করে, ঠিক আছে। তো দেখা যাক, আজকে সন্ধ্যের দিকে আমি আরেকটা ভিডিও এখানে পাবলিশ করে আপনাদেরকে দিয়ে দেবো যে কোন কোন কয়েনের উপরে এখন বর্তমানে নজর রাখতে পারেন, ঠিক আছে, কোন কোন কয়েনগুলোর মধ্যে এখানে ইনভেস্ট করতে পারেন এখন বর্তমানে। তো আপাতত এই পর্যন্তই। bitcoin এর জাস্ট এই লেভেলের মধ্যে নজর রাখবেন যে সিক্সটি ফাইভ থাউজেন্ড থেকে শুরু করে সিক্সটি এইট থাউজেন্ড পর্যন্ত এখানে যে কোনো এক জায়গায় স্টেবল হয়ে গেলেই অল্ট কয়েন এখানে আপনার ভীষণ হারে পাম্প করবে। আর নেক্সট যেখানে আপনাদের রেজিস্ট্যান্স আছে সেটা হচ্ছে সিক্সটি নাইন কে, এটাকে ব্রেক করারই চান্স এখন বর্তমানে বেশি, ঠিক আছে।